এসএসসিতে এক বা দুই বিষয়ে ফেল করলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবেন শিক্ষার্থীরা। তবে পরের দুই বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে পাশ করতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর মূল্যায়ন কৌশল এবং বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। গতকাল মঙ্গলবার প্রতিবেদনটি curriculum development and revision core কমিটিতে পাশ হয়েছে। এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় এটি চূড়ান্ত হবে। প্রতিবেদনে বলা হয়, একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়নে এসএসসি অংশ নেওয়ার সুযোগ থাকছে। অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক সাতটি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অনন্য, আর সর্বনিম্ন সূচক হল প্রারম্ভিক। গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম, চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হয়। দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে পঞ্চম ও দশম, দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে একাদশ এবং দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দে দ্বাদশ শ্রেণীতে এ শিক্ষাক্রম চালু হবে। নতুন শিক্ষাক্রমে দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে হবে এসএসসি পরীক্ষা। এরপর নতুন শিক্ষাক্রম অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে শিক্ষার্থীরা। Riazul Haque, R N television, Dhaka.